জনাব মাননীয় ইয়াকুব সর্দার মহাশয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা কেন এখানে এসেছি আমরা সবাই জানি। দীর্ঘক্ষণ বক্তব্য চলছে। সর্বপ্রথমে শুভেচ্ছা জানাই আমাদের আজকের আহ্বায়ক সঞ্চালক মাওলানা মিজানুর রহমান সাহেব মঞ্চে উপস্থিত আছেন। সকল মাওলানা, মুরব্বী, বক্তা এবং আমার মাওলানাগণ এবং আপনারা যারা এসেছেন, আমরা আজকে কেন পটলপুর এই চৌমাথায় আমরা অবরোধ করেছি? আজকে দেখতে পাচ্ছি একটা বাস প্যাসেঞ্জার বসে আছে, তারা কষ্ট পাচ্ছে। আমাদের কি মাথায় কুকুরি কামড়াচ্ছে, তাদের ওখানে জাম করে আমরা কষ্ট দিচ্ছি? না বন্ধু, আমরা ঘুমাতে পারছি না। 1947 সালে যখন দেশ স্বাধীন হয়, যখন সর্বপ্রথম আমাদের জওয়াহরলাল নেহরু সর্বপ্রথম প্রধানমন্ত্রী ছিলেন, একে একে করে আমরা 14 জনের মাথায় 15 জনের প্রধানমন্ত্রী পেয়েছি এই নরেন্দ্র দামোদর দাস নরেন্দ্র মোদীকে। তিনি জাদু দেখাচ্ছেন আমাদের, তিনি জাদু দেখাচ্ছেন, সর্বসাধারণ মানুষকে রাস্তায় নামাচ্ছেন, বিশেষ করে মুসলিম কমিউনিটির মানুষকে। প্রথমে বললেন কি যে সমস্ত কালো টাকা আমরা সাদা করব আর সমস্ত আপামর জনসাধারণের ব্যাংকে 15 লাখ করে টাকা দেব। কোথায় তোমার টাকা, কোথায় তোমার জনসাধারণ? এই টাকা পরিবর্তন করতে গিয়ে আপনারা ভাবুন, প্রত্যন্ত গ্রামে একজন চাষি মানুষ, সে টাকা জমিয়ে জমিয়ে চাষ করে রেখেছিল, তার ছোট্ট শিশু, সে ব্যাংক বন্ধ জানে না। সে এবারে মাঠে কাজ করতে করতে শুনলো যে ব্যাংকে টাকা পরিবর্তন করতে হবে, মাঠের কাজ বন্ধ করে সে ব্যাংকে লাইন দিতে দিতে অগাধ বুড়ো মানুষের প্রাণ হারিয়ে হয়ে মারা গেল রোদে লাইন দিয়ে। এ জবাব কে দেবে? এ জবাব ওকে দিতে হবে। এরপর কি করলো? লাভ জেহাদি করলো, যেখানে মুসলমান ছেলে দেখছে, মেয়ে দেখছে, মিথ্যে অভিযোগ দিয়ে তাদেরকে প্রাণে মেরে দিচ্ছে। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে তাদেরকে প্রাণে মেরে দিচ্ছে।